নমস্কার, শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, দিন ও রাত্রি। বাড়ি বানিয়েছি খাসা, সামনে পেছনে বেশ খানিকটা জমি, তাতে পেয়ারা গাছ, শিউলি গাছ, আম গাছ, গুটি কয়েক গোলাপ আর চন্দ্রমল্লিকাও আছে। বাউন্ডারি ওয়াল বরাবর কটা দেবদারু লাগিয়েছি। ঘর, বারান্দায়, বাথরুমে, রান্নাঘরে সাদা সুন্দর মার্বেল বসিয়েছি। অ্যাটাচ বাথ, ছিমছাম ব্যালকনি, তাতে মানি প্ল্যান্টের বাহার। বাড়ি বানিয়েছি খাসা, যাকে বলে পড়শির ঈর্ষা, মালিকের অহংকার। Fridge, T V, geyser, washing machine, video player, two in one electronic shaving machine, কোনো কিছুরই ঘাটতি নেই। পর্দার ডিজাইন আর রং যে কোনো রুচিশীল মানুষকে তাক লাগিয়ে দেবার মতো। বসবার ঘরে মোহিনী আলো সমেত একটা ঢাউস অ্যাকোরিয়াম, তাতে সারাদিন লাল, নীল, সবুজ, হলুদ অদ্ভুত মাছেরা খেলা করে। ছাদে দাঁড়ালে প্রচুর গাছপালা নজরে পড়ে। এ পাড়ায় গাছ প্রচুর, চওড়া রাস্তা, হ্যালোজেন আলো। এ পাড়াটায় ধনী লোকেদেরই বাস। অফিসের মাইনে যা পাই, উপরে তার চেয়ে বহু গুণ বেশি। চাকরিটাই অমনি, ভালো ছাত্র ছিলাম, চমক লাগানো রেজাল্ট, ভালো চাকরিটা হস্তগত করতে অসুবিধে হয়নি। তাই ছেলেমেয়েরা নামি এবং দামি স্কুলে পড়ে। আমার গৃহিণীর আবার সোশ্যাল ওয়ার্ক করবার খুব শখ। এ পাড়াতে অন্য গৃহবধূদের নিয়ে তার একটা রীতিমতো এনজিও আছে। বাবা সারা জীবন গ্রামের ভাঙাচোরা বাড়িতে অভাবে দারিদ্র্যে দিন কাটিয়েছিলেন। শখ আহ্লাদ বলতে কিছু ছিল না। বই পড়তে, গান শুনতে ভালোবাসতেন। মহাপুরুষদের কথা বলতেন সময়ে অসময়ে। সততার জন্য তার খ্যাতি ছিল, তাতে অভাব মেটেনি। বাড়ি করার পর বাবা একবার গ্রামের বাড়ি থেকে এসেছিলেন গৃহপ্রবেশের সময়। কয়েকটা দিন ছিলেন, ঘুরে ফিরে বাবা সব দেখলেন। তারপর একদিন সন্ধ্যাবেলায় আমাকে ডাকলেন, খোকন, বাবা, কত মাইনে পাও তুমি আজকাল? কেন বাবা? বলোই না, বাবাকে বলতে আপত্তি কেন? না, সে কথা নয়, ওই ধরুন কেটে কুটে হাজার পনেরো হাতে পাই। ও বেশ। বাবার কথা বাড়াননি। পরদিন সকালে উঠে দেখি বাবা ব্যাগ বাক্স গুছিয়ে তৈরি। বললেন, এগারোটায় ট্রেনটা ধরব। সে কি, আর কয়েকটা দিন থাকবেন না? না, খুব সুন্দর বাড়ি হয়েছে তোমার, বেশ সুখে থাকো। আপনার ফিরে যাওয়ার এত তাড়া কিসের? তাড়া নয়, আসলে এখানে বেশি দিন থাকলে। বাকি কথা বাবা কেন জানি না বললেন না। আমি কিছুটা রাগত হয়েই বললাম, বাবা, এ সবই আমার পরিশ্রমের পয়সায় করা। ছেলে হিসেবে আমি যে এতটা সাফল্য পেলাম, এতে তো আপনার গর্ব হওয়া উচিত বাবা। বাবা চুপ করে আমার মুখের দিকে স্থির দৃষ্টিতে চেয়ে রইলেন। বাগানের দরজার সামনেই রিকশা এসে দাঁড়িয়েছে। হাতে বাক্স এবং কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে বাবা রিকশায় উঠে বসলেন। তারপর বললেন, শোনো, কলকাতার অনেক উঁচু দরের বেশ্যার প্রচুর রোজগার, অনেক স্মাগলার কিংবা খুনে ডাকাতদেরও প্রচুর অর্থ। লক্ষ্মী পেঁচা দিনের সহজ আলোয় চোখ মেলতে পারে না, রাতেই তার চলাফেরা। সারা জীবন সরস্বতী মায়ের সাধনা করেছি। বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতীর রং সাদা, দিনের সহজ আলোর মতো স্বচ্ছ পরিষ্কার। কালো রাত্রির কোনো ছায়া সেখানে নেই। এখানে বেশি দিন থাকলে আমার সাধের দিন রাত্রির মতো কালো হয়ে উঠবে। চলি। বাবার রিকশা চলতে শুরু করলো স্টেশনের দিকে। নমস্কার।